এই মান্দার পোলা, তুই আমার থেকে টাকা নিছিস এই কথা কইয়া দেশের অবস্থা ভালো না? হ্যাঁ, তুই আমার থেকে টাকা নিছিস, তুই কি গাড়ি কিনবি না কি করবি না কি করবি না তোর ব্যক্তিগত ব্যাপার। আমার কাছ থেকে টাকা নিছিস, আমার টাইম শেষ, তুই আমার টাকা দে। মাথা গরম করিস তারে, মাথা গরম করিস। আরে বাদশা, বুঝলাম না তুই কেন দরজ।
বস বস দিয়া দিমু। বন্ধ
থাক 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 থাক, পোলা পাইন মানুষ না ডরাইবো। আর আইলাম মাল আনার লাগে, ওই কি আইবো টাইবো না, বুঝলাম না কিছু।
ওই তো আইতেছে তো
বস, আলার বলতে মাল দেয় না।
হুম, কি করলি? মাল দেয় নাই মানে? আরে কস্তাই মান্না ভাই পাঠাইছে।
ভাই, হ্যাঁ তো হনতে আছে না, কয় কোন মান না ভাই চেনে না বলে।
কি কয়
ভাই, হয়তো মাইন্ডেড পুরো লয়ে লইছে ভাই।
বুঝছি, আমি বুঝছি। ওর সুজাঙ্গুলে গিয়ে উঠবো না, ওর বিচি দূরে কান দূরে দিবি যা, যা ওর বিচি দূরে কান দূরে দিবি যা।
হ ভাই, আর কিছু করতে হইব ভাই, চল।
হায় হায়, মান্না ভাইতে টাকা পয়সা লয় গাড়ি কিনলাম, এই গাড়ি তো খেপ খুব নাই, টাকা পয়সা কেমনে দিমু? মান্না ভাই যদি এসবের ভিতরে জানে তাহলে তো আমার তো মাইরে গেল। দেখি কি করা যায়।
রে খবর কি তোর? তোর দ্বারা মান্না ভাই লোক পাঠাইছিল না? পাই এসে গেছিল না তো তারে? তুই আরে কি করে দিছস?
টাকা পয়সা হইলে দিমু, দেশের অবস্থা ভাই অনেক খারাপ, ঠিক আছে?
টাকা পয়সা হইলে দিবি মানে? তোর আজকে তারিখ না দেওয়ার?
দেওয়ার তারিখ দিয়েছিলাম কিন্তু অবস্থা তো খারাপ, টাকা পয়সা কামাইতে পারতেছি না, ঠিক আছে?
অবস্থা খারাপ হইলে তো হইব না, তুই তো ডিট দিছিস বাইরে।
এই ব্যবস্থা করে একভাবে দিমু, সমস্যা নাই।
চল বাইরে চল, তোর নিয়ে যাইতে কইছে।
ভাই একটু রিকোয়েস্ট করেন না ভাই, আমার লাগে ছাড় দেন না ভাই, টাকা পয়সা দিয়ে দিমু ভাই, সমস্যা নাই ভাই।
ভাইয়া আমি বলি শোন, তোরে অনেক ছাড় দিছে, অনেক ছাড় দিছে না ভাই?
ভাই দেন ভাই।
আরে আরে কিছু কর তুই, আরে কিছু কর তুই, চল চল
ভাই ভাই গাড়িটা লয়ে যাবো, গাড়িটা লয়ে যাবে, আমি গাড়িটা লয়ে যাই, গাড়িটা তো লয়ে যাবো গো ভাই।
গাড়ি লইয়া যা। আমি কি করবো? গাড়ি তো
উঠেন ভাই।
চালা।
আরে পোলা পান্ডিরে পাঠাইলাম, এতক্ষণ লাগাইতে মাথা মতো তো আমার গরম হয়ে যাচ্ছে রে, মাথা গরম হয়েছে, মাথা গরম হয়েছে, মাথা গরম, মাথা গরম হয়েছে, এত সহ্য হইতাছে না। এতক্ষণ লাগাইতে পোলা পাইন গুলা টাকা নেওয়ার সময় হাতে পায়ে ধরে না, দেওয়ার সময় এক একটা গোয়া ঝুলে জায়গা। আজকে আয়ো গাই আয়ুক খালি আজকে।
সাবান বস লয়ে আইছি। আরে
ভাই
কি রে, উঠ উঠ উঠ, আমার আবার একটু মায়া দয়া বেশি বুঝছ?
ভাই ভাই দেশের অবস্থা তো দেখতেছেন অনেক খারাপ ভাই, ঠিক আছে?
সমস্যা কি? টিয়া দাস থেকে
আপনার টাকা নিয়ে ভাবতেছি যে আপনি যেহেতু কথা দিছি, ঠিক আছে, টাকাটা আপনার দিয়া দিব
আমার থেকে দেশের লোক টিয়া নিছে না, তুই টিয়া নিছ?
ভাই। আমি এটা বলছি ভাই, জানেন তো দেশের অবস্থা ভাই, খেপ এরকম নাই, ঠিক আছে ভাই? নির্বাচনের পরে ভাই আপনার টাকা গুছায় আমি আপনার টাকা দিয়ে দিব বুঝা, একটু সময় আপনি আমাকে দিতে পারেন। সময় তো ভাই দিয়েছেন বউ, কিন্তু এই এইটা রাখেন, এই রিকোয়েস্টটা রাখেন
কি সুন্দর কথা, কি সুন্দর গল্প কয় আমার সামনে, তো আমার মান্নার সামনে। এই মান্নার পোলা, তুই আমার থেকে টাকা নিছিস এই কথা কইয়া দেশের অবস্থা ভালো না? হ্যাঁ, তুই আমার থেকে টাকা নিছিস, তুই কি গাড়ি কিনবি না কি করবি না কি করবি না তোর ব্যক্তিগত ব্যাপার। আমার কাছ থেকে টাকা নিছ, আমার টাইম শেষ, তুই আমার টাকা দে। মাথা গরম করিস তারে, মাথা গরম করিস, আমার কিন্তু মাথা নষ্ট হইতেছে। কি রে তোরা কি তামসা দেখতাছ? এই বাদশা বুঝলাম না তুই কেন দরজ।
বস বস দিয়া দিমু মন ধরে রে।
থাক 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 থাক, পোলা পাইন মানুষ না ডরাইবো। ফোন আমি কি কই ফোন, আর চুপ থাক, আমি কি কই শোন, আমার এত কিছু বোঝার দরকার নাই, ঠিক আছে?
মান্না ভাই টাকা নিছোস?
তোতে পামু কত? বিশ হাজার টাকার মতো পামু না?
ভাই বিশ হাজার।
তুই জাগা, আমি তোর গাড়িটা বেচে আমার বিশ হাজার টাকা মোড়ে এলাম।
ভাই গাড়ি বেচলে ভাই কেমনে ভাই?
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, আমার আবার দয়া মায়া বেশি, কান্দিস না, উঠ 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 উঠ, তুই কান্দিস না, আমার একটু দয়া মায়া বেশি, ওরা জানে আমি সবার হেল্প করে ব্রো। তুমি যাও গা শুধু তোমার গাড়িটা আমি বিক্রি করে আমার টাকা আমি নিয়ে যাবো, ঠিক আছে? এর ধর
ভাই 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 ভাই
বস এই বাঙালিতে গাড়িটা বেচতে দিয়াই।
আরে ধর বেটা, তুই নে,
ভাই
ভাই ভাই ভাই ভাই।
লই যা। ভালো ব্যবহার করি, ভালো ইয়া করি, অগ কানে ঢুকে না, অগরে এত ভালোবাসি, এত কিছু করি, বুঝে না, আমার লগে ফাইজলামি ইট করে। যাক ব্যস্ত পারমু, ভালো ভালো টাকাই আমি মান না, আমার লগে লাগ দেয় শোনা, আমি মান না। তোরা গরিবের বাচ্চারা টাকা নিবি আর তোকে চুষা চুষা আমি গাও।